মক্কাতে থেকেছি বেশ কয়েকদিন, এখন চলে যাচ্ছি মদিনায়। নবীর জন্মস্থান দেখেছি, নবীর রওজাও তো দেখতে হবে। এছাড়াও মদিনায় কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সুন্দর সুন্দর দর্শনীয় স্থান রয়েছে, সেগুলো আমরা ইনশাআল্লাহ ঘুরে ঘুরে দেখব। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক মক্কা থেকে মদিনায়। সৌদি আরবের ভিতর থেকে মানে দাম্মাম থেকে মক্কা এসেছি উমরা হজ করতে। টোটাল আট জন এসেছি। আমাদের ফ্যামিলির হচ্ছে ছয়জন আর বাকি দুইজন হচ্ছে আমাদের সফর সঙ্গী। তো মক্কায় আমাদের সফর শেষ, উমরা হজ করা শেষ, বিভিন্ন জায়গা ঘুরে দেখাও শেষ। এখন আমরা সরাসরি যাব মদিনায়। আর আমরা এতদিন মক্কার যে হোটেলে ছিলাম এখান থেকে রিলিজ নিয়ে তাদের রুমের কার্ড জমা দিয়ে আমাদের ব্যাগপত্র সাথে নিয়ে গাড়িতে করে তারপর মদিনায় যাব। আর আমাদের পার্কিং করা গাড়ি আনতে গেছে মিশারির মামা আর মিশারির বাবা। তো এই যে আমাদের গাড়ি রেডি, তারা গাড়ি অন্য জায়গায় পার্কিং করেছিল, ওইখান থেকে এখন এনেছে। ডিগি টিগি একদম খুলে রেখেছে, শুধু জিনিসপত্র ভরবে আর আমাদেরকে উঠাবে। আমরা পরে সরাসরি যাব সোনার মদিনায়।
এটা ব্যাগ সামনে দেবো না, এখন পিছনে বাবা হবে।
হ্যাঁ হ্যাঁ সামনে এটা
মিশারি
হাই রে রোদ।
Blah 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 blah. Blah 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 blah.
আরো বলা যাবে।
Bablo.
যাও স্টার্ট করো, আর কত দেরি করবা, অনেকক্ষণ তো ছিলাম। তো আমরা কিন্তু তায়েফের রুট ধরে না, তায়েফের রুট ধরে করো।
হুম,
তায়েফ মানে আমরা যদি এখন মক্কা থেকে দাম্মাম যেতাম তাহলে আপনারা তায়েফের রুট দেখতে পেতেন, রিং রোড, এত ভয়ঙ্কর রাস্তা দিয়ে তারপর যেতে হয়। কিন্তু এখন যেহেতু মদিনায় যাব, আমরা আর ওই তায়েফে যাব না, সরাসরি মদিনার রোড ধরে এক রাস্তায় মদিনায় গিয়ে ইনশাল্লাহ পৌঁছাবো। এবং কত ঘন্টা লাগবে আমাদের যেতে মদিনা?
চার ঘন্টা
চার ঘন্টা। কত কিলোমিটার?
চারশো দশ কিলোমিটার দেখা গেছে।
তার মানে মক্কা থেকে মদিনা যেতে চারশো দশ কিলোমিটার, সময় লাগবে চার ঘন্টা। এদিক দিয়ে আমার সোনামণি ঘুমাইছে, শুধু আম্মা জান না আব্বা জানও ঘুমাইছে। ওই যে দেখেন
টায়ার্ড হয়ে গেছে বেশি ওর।
একদিকে আম্মা জান ঘুমাইতেছে, আরেকদিকে আব্বা জান ঘুমাইতেছে, আর আমরা দুইজনে বসে বসে গল্প করতেছি আর যাইতেছি। এখন সময় দুপুর একটা এবং আমরা অবস্থান করছি একটা পেট্রোল পাম্পে। এখান থেকে জহুরের নামাজ আদায় করে এখন আমরা চলে যাচ্ছি সরাসরি রেস্টুরেন্টে। এখান থেকে দুপুরের খাবার খেয়ে তারপর ইনশাল্লাহ আবারও আমরা মদিনার উদ্দেশ্যে যাত্রা করব।
ছোট
তো ফ্যামিলিদের জন্য আলাদা বসার জায়গা, ব্যাচেলরদের জন্য আলাদা। মনে হইতেছে যে আমরা মাটির ঘরের মধ্যে চলে আসছি। এগুলো কি মাটি নাকি? দেখেন মাটির মতো না অনেকটা। ওমা, দেখেন অবস্থা, ছোট ছোট কামরা, অনেকটা মাটির ঘরের মতো। তো এগুলা দেখতে অনেকটা মাটির মতো, কিন্তু মাটি না, মানে রুমগুলো এত ঠান্ডা, এই এগুলা দিয়ে ল্যাপ দেওয়ার কারণেই কিন্তু রুম ঠান্ডা। হুম, ঘুম দিয়ে উঠছে দেখে এখন ফ্রেশ, মাইন্ড ফ্রেশ। হুম, যাই হোক, ঠান্ডা পরিবেশে এই যে মাটির দেয়ালের কাছে আমরা বসেছি দুপুরের খাবার খাওয়ার জন্য। অ্যারাবিয়ান একটা ফুড খাবো আজকে আমরা। তো কি খাই এবং তারপর কি ঘটে জানতে হলে সাথেই থাকুন। তো এই যে আমাদের খাবার রেডি, এগুলো হচ্ছে মুগ দুধ, অ্যারাবিয়ান ফুড মুগ দুধ বলে, চিকেন মুগ দুধ। চিকেনের কালার গুলো দেখেন, মুরগি এই যে এরকম, মানে এই এত নরম, টান দিছি পরে খুলে গেছে।
ওই মুখ দিয়ে
হুম,
এই ধরো এদিকে গ্লাস ধরো, তোমরা সাইড সাইডটা খুলে নাও, পেপসি ভেঙে নাও।
চিকেন মুগ দুধ। এই যে ম্যাজিক দেখেন, এই যে পুরো চিকেনটা দেখতে পাচ্ছেন, এই যে টান দিছি কত সুন্দর খুলে গেছে, কোনো আটকাটকি নাই।
লাগ
সালাদের মধ্যে শুধু লেবু পেঁয়াজ দিছে আর ওই যে টমেটোর সস টস।
ধরো ধরো নিচে তো না।
মিশারি বিসমিল্লাহ করো, বলবা কিরকম হয়েছে।
থাক থাক,
মিশারি টেস্ট কি খ্যাপসার মতো?
আমরা বাসায় বিরিয়ানি রান্না করানো ওরকম।
আচ্ছা, মিশারির কাছে বিরিয়ানির মতো লাগতেছে টেস্ট।
খাও খাও খাও, বিসমিল্লাহ করো।
আমরা খাওয়া দাওয়া শুরু করি বিসমিল্লাহ বলে। চিকেন মকদুদ, বিসমিল্লাহ, ঝাল ঝাল স্পাইসি। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। এখন আমরা আবার গিয়ে গাড়িতে উঠবো। আবার একটা না আসরের আগ পর্যন্ত গাড়ি চালানো হবে এবং যেইখানে আসরের আজান দেয় ওইখানে গিয়ে আবার থামা হবে। টেম্পারেচার হাই, পঞ্চাশ ডিগ্রির উপরে তাপমাত্রা।